আর আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
হুম, তুমি আর কখনো টিকটক করবে না। ওই জান।
হুম, বলো।
আচ্ছা, তোমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দাও তো।
কেন, কি করবা?
কিছু না, এমনিতেই দেখবো, দাও।
দিতে পারবো না।
কেন দিবে না?
আচ্ছা, তুমি কি আমাকে বিশ্বাস করো না?
হুম, করি তো।
তাহলে ফেসবুক আইডির পাসওয়ার্ড চাও কেন?
আচ্ছা ঠিক আছে, আর কখনো চাইবো না।
গুড।
আমি কখনো ওর সাথে ঝগড়া করতাম না, কারণ আমি ভয় করতাম কখনো যদি আমাকে ছেড়ে যায়। এই জন্য আমি সবসময় ওর কথা শুনতাম, ও যাই বলতো তাই শুনতাম।
ওই, কি করো?
এই তো বসে আছি, তুমি কি করো?
শুয়ে আছি।
ও আচ্ছা।
হুম, শোনো।
কি বলো?
আজকে কি দেখা করতে পারবা?
কখন করবে দেখা?
যেই টাইমে দেখা করি।
আচ্ছা। তারপর আমরা দেখা করি। তো আমাদের মধ্যে অনেকই কথা হয়। আমি কথা বলতে বলতে ওর পা দুটো ধরে কাঁদি আর বলি, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমাকে ছেড়ে যাবে না তো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আর আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
হুম, তুমি আর কখনো টিকটক করবে না।
আচ্ছা, করবো না। তুমি এখন বাড়িতে যাও।
আচ্ছা গেলাম, থাকো তুমি।
আচ্ছা যাও।
তো এইভাবে আমাদের আরও অনেক দিন যায়। তারপর শুরু হয় ইগনোর আর অবহেলা। ও সবসময় আমাকে ইগনোর করতো, অবহেলা করতো, কিন্তু কখনো বলতে পারতো না তোমাকে আমার আর ভালো লাগে না। আমিও ওইসব নিয়ে কখনো মাথা ঘামাইনি। আমি ভাবতাম যে হয়তো রাগ হয়ে আছে, রাগ শেষ হয়ে গেলে আবার ঠিক হবে। ও আমাকে সত্যি অনেক ইগনোর করতো, অবহেলা করতো। তারপর কিছুদিন পর ও আমাকে বলল,
ওই শোনো,
হুম বলো জান।
আমাদের স্কুল থেকে পিকনিকে যাবে, আমিও যাব।
ও আচ্ছা, তো কবে যাবে?
উনত্রিশ তারিখে।
ও
হুম, কিন্তু পিকনিকের একদিন আগে বান্ধবীর বাড়িতে যাব।
কেন যাবে? হুম,
তিন চারজন এক জায়গায় যাব, তারপর ওইখান থেকে সবাই একসাথে পিকনিকে যাব।
ও আচ্ছা,
হুম। আচ্ছা থাকো, আমি গেলাম।
কই যাবে তুমি?
বান্ধবীর বাসায়।
ও আচ্ছা, তো কার সাথে যাবে?
আম্মুর সাথে। আম্মু আমাকে রেখে আসবে।
হুম আচ্ছা যাও, সেখানে গিয়ে আমাকে কল দিও।
আচ্ছা ঠিক আছে।
ওই যান,
হুম বলো।
বলবো?
হুম বলো।
সত্যি বলবো? কিছু বলবে না তো আমায়?
আরে না, বলবো না। কি বলবা বলো।
আমাদের আজকে ফুটবল খেলা আছে, আমি কি খেলতে যাব?
হুম যাও।
সত্যি বলতেছো তো?
হুম সত্যি বলতাছি, কিন্তু দেখে খেলবে যেন ব্যথা না লাগে।
হুম ঠিক আছে।
হুম।
I love you.
I love you too.
আচ্ছা যান, তাহলে থাকো, বাই।
ওকে, আল্লাহ হাফেজ।
তারপর ও ওর বান্ধবীর বাসায় যায় আর আমি খেলতে যাই। আমি খেলতে গিয়ে অনেক ব্যথা পাই পায়ে, কিন্তু আমি ওকে কিছু বুঝতে দেইনি। কিন্তু আমার খালাতো ভাই ওকে নাকি সব কিছু বলে দিছে। ও মেসেজ করছে, কিন্তু কি কি বলছে আমি জানি না, কারণ ওর সব মেসেজ ডিলিট করে রাখছিল, তাই আমি বুঝতে পারি নাই। তো তারপর আমি রাতে টিকটক দেখতেছি, হঠাৎ করে দেখি ও আবার টিকটক করছে। তো আমি ওইটা সেভ করে ওকে দেই, তারপর বলি, এইটা কি,
কি হইছে?
এগুলো কি? হুম,
টিকটক ভিডিও।
আমি তোমাকে এসব করতে বারণ করছিলাম না? থাকো তুমি, বাই। তারপর আমি রাগ করে লাইন থেকে বের হয়ে যাই। ও আমার রাগটাও ভাঙাতে আসে না, আমাকে মেসেজও দেয় না। তারপর আমি ওরে মেসেজ দেই, ওই যান, কই তুমি,
হুম, কেন?
কি করো,
কিছু না।
কি হয়েছে তোমার?
না, তোমার কিছু হইছে নাকি সেটা বলো।
কই কিছু হয়নি তো?
খেলতে গিয়ে কিছু হইছে নাকি তোমার?
না তো।
মিথ্যা কেন বলো?
কি হয়েছে?
এইটা কি?
ইয়া মানে কই পেয়েছো তুমি?
জানি না।
আচ্ছা বাদ দাও,
শুয়ে আছি, তুমি?
কি আর করব, পা ধরে কান্না করতেছি।
কেন?
এই তো একটু ব্যথা। রাতের খাবার খেয়েছো?
হুম, তুমি?
না,
কেন?
ব্যথা এই জন্য।
যাও এখনই খাও, তারপর ওষুধ খাও।
খাবো না, পেট ভরা আছে।
যাইতে বলছি যাও, সব দোষ আমার।
না না, কি বলো তুমি?
আমার জন্য সব হইছে। কেন যে খেলতে যাইতে বললাম তোমাকে।
তো কি হয়েছে?
আমার জন্য এত কিছু হইল।
এমনিতেই ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
তা তুমি খাবার খাচ্ছ না?
পেট ভরা আছে।
তো কি খাইছিস তুই?
কি কি খাইছি মনে নাই।
কি? তুই আমাকে মেরে ফেল।
তুমি কি বলো এসব?
তো কি করব? তুই আমার কথা শোনস না?
আমি তো তোমার সব কথা শুনি।
কই শুনস? আমি যে তোরে খাইতে কইছি, তুই কি শুনছস?
খাবো না, পেট ভরা আছে তো।
আবারও?
তুমি খালি সব সময় বকা দাও, আগের মতো ভালোবাসো না।
চুপচাপ ভাত খাইতে যা। আর শোন একটা কথা, রুমে গিয়ে ভিডিও কল দে আর মিউট করে রাখবি।
আমি রুমে আছি।
কথা বলবি না, এখনই ফোন দে।
আচ্ছা, কথা বলবো না। ওকে।
ওকে।
ওই, তুমি একা আছো তো?
হুম, আমি একাই আছি।
আচ্ছা, তাহলে আমি ফোন দিলাম।
ঠিক আছে, দাও। ফোনটা কাছে নিয়ে যাও তো, চোখ দেখি তোমার। হাসো তো একটু, কি হলো, হাসো।
না না না,
কি না?
জানি না।
চুপ, কথা বলো না।
আচ্ছা,
কি দেখলে?
দেখা যায় না।
দেখবা?
হুম
দেখছো?
হুম গো,
কি দেখছো?
জানি না। তুমি সামনে আসো, দেখি তো তোমায়।
না, মানুষ আছে।
জানি না, আমি তোমাকে দেখব। তুমি কিভাবে সামনে আসবে তোমার ব্যাপার।
না ও, কালকে দেখো।
লাগবে না, আজকে এখন দেখব।
না, আবার মুখে মুখে তর্ক করিস।
বাল, একবার দেখবো গো জান।
না গো।
পিকনিকে যাবে কখন?
পাঁচটা বাজে, তুমি ফোন দিও তো আমাকে।
আচ্ছা
ঘুম থেকে তুলে দিও তো আমাকে।
ঠিক আছে জান। কি পরে যাবা তুমি?
তোমার জামা পরে।
আমি কোন জন্মে জামা পরছি?
তুমি জানো।
এক গাড়ির মধ্যেই কি ছেলে মেয়ে?
না।
কালকে পিক তুলে দিও।
আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও যাও।
ভালোবাসো আমায়?
হুম, কেন?
আমি যা বলবো শুনতে পারবে তো?
কি কও দেখি শুনতে পারি কিনা।
টিকটক আর আমি, তুমি কোনটা চাও?
কালকে বলবো, এখন বাই।
আজকেই বলো, তারপর যাও।
কালকে।
ওকে।
হুম, এখন ঘুমাও।
তুমি কখন ঘুমাবা?
এখন।
আমি যেন তোমাকে লাইনে না দেখি।
আচ্ছা ঠিক আছে।
পাঁচটার দিকে
ওকে।
তোমাকে ফোন দিব। Okay, I love you.
I love you too.
আচ্ছা ঘুমাও তাহলে, ফোন টিপবে না।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তারপরের দিন সকাল আটটার দিকে আমি ওরে ফোন দেই, ও আমার ফোন ধরে না। মেসেজ দেই কিন্তু আমার মেসেজও দেখে না। তারপর সারাদিন কথা না বলে থাকি, প্রায় পঁচাশিটা মেসেজ দেই, মেসেঞ্জারে ফোন দেই আঠারোটা, সিম থেকে ফোনে কল দিলাম প্রায় পঞ্চাশটার মতো, কিন্তু ও আমার সাথে কোনো কথাই বলে না। তো আমি বারবার ফোন দেওয়ার জন্য ও আমাকে শেষমেশ ব্লক করে দেয়, সিম থেকেও ব্লক করে দেয়।
আমার সাথে কথা বলার প্রয়োজনই মনে করে না। তারপর শুরু হয় ইগনোর আর অবহেলা। ও আমাকে ইগনোর করতো, অবহেলা করতো। তো তারপর আমাকে রাতে প্রায় এগারোটা দশে আমাকে মেসেজ দেয়, আসসালামু আলাইকুম। একটা কথাই বলি, এই জায়গায় যে বলছে না ভালোবাসো আমায়, আমিও বলতাম যখন কোনো ঝামেলা হইতে জিজ্ঞেস করতাম, তবে উত্তরটা একটু ভিন্ন পাইতাম যে হ্যাঁ ভালোবাসি বা হুম এরকম না। উত্তরটা আসতো আমার মায়ের পরে যদি কেউ আমার ভালোবাসে সেটা হলো সে, মানে যে উত্তরটা দিত তো ভালো লাগতো আর কি। আর গল্পটা আর এক পার্টের ভিতরেই শেষ করে দেব, অনেকগুলো পার্টি করছি, তো লাস্ট পার্টটা খুবই হার্ট টাচিং হবে। তো এই পার্টটা কেমন লাগছে এটা বইটা কেমন?